নিউ শফিক খেলাঘর।
নিউ শফিক খেলাঘর।
নিউ শফিক খেলাঘর আর ঢাকা বা বগুড়ায় নয়, এখন বেলকুচিতেই।
নিউ শফিক খেলাঘরে পাওয়া যাচ্ছে
দেশি বিদেশি jersey, trouser, half pant, football boot, cricket bat, badminton racket, carrom board, money bag, belt, gas light, হাতের ব্রেসলেট, আংটি এবং প্লাস্টিকের ফুল বিক্রয় করা হয়।
বিশেষ দ্রষ্টব্য, এখানে বিদেশি মেশিন দ্বারা র্যাকেট বাধাই করা হয়।
Proprietor Mohammad Shafiqul Islam Shafiq, mobile 01812910834।
অথবা 01620999864।
ঠিকানা মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ, শফিক খেলাঘরের সামনের বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ, শফিক খেলাঘরের সামনের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়।
আর দেরি নয়, আজই চলে আসুন আপনাদের পছন্দের নিউ শফিক খেলাঘরে।
নিউ শফিক খেলাঘরে, নিউ শফিক খেলাঘরে।